ত্বকের উন্নত চিকিৎসা এখন আপনার প্রিয় শহর ময়মনসিংহে। লেজারের মাধ্যমে মূলত কি কি ট্রিটমেন্ট করা যায়, অনেকের প্রশ্ন রয়েছে। লেজারের মাধ্যমে অনেকগুলো ট্রিটমেন্টই কিন্তু করা যায়। এর মাঝে অনেকের তিল আঁচিল রয়েছে, সেগুলো আপনি চাইলে লেজারের মাধ্যমে স্থায়ী রিমুভ করতে পারবেন। অনেকের মুখে মেস্তা হয়, মেস্তার দাগ হয়, সেগুলো লেজার করে আপনি স্থায়ী রিমুভ করতে পারবেন। অনেকে রয়েছেন যারা দীর্ঘদিন ধরে মুখে অবাঞ্ছিত লোম হয়, যাদের মুখে পুরুষদের মতো অবাঞ্ছিত লোম হয়, সেগুলো আপনারা লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন। অনেকেই রয়েছেন যাদের মাতৃত্বকালীন ফাটা দাগ রয়েছে, সেগুলো আপনারা লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন। অনেকের জন্ম দাগ রয়েছে, সেগুলো লেজার করে রিমুভ করা যায়। অনেকের ব্লেডে কাটা দাগ রয়েছে, সেগুলো লেজার করে আপনারা রিমুভ করতে পারবেন। অনেকেই রয়েছেন যাদের ফ্যাট বেড়ে গিয়েছে, অর্থাৎ অতিরিক্ত ফ্যাট মেদ বেড়ে গিয়েছে। অতিরিক্ত ফ্যাট মেদ যাদের বেড়ে গিয়েছে, তারা অত্যাধুনিক ফ্যাট ক্যাভিটেশন মেশিনের সাহায্যে আপনারা সেই অতিরিক্ত ফ্যাট মেদ আপনারা চাইলে কমাতে পারবেন। অনেকে আছে যারা ট্যাটু করেন, হাতে বা শরীরে বিভিন্ন অংশে ট্যাটু করে থাকেন, ওই ট্যাটু চাইলে আপনারা অত্যাধুনিক লেজারের মাধ্যমে স্থায়ীভাবে রিমুভ করতে পারেন। অনেকেই ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্ত সমস্যা ফেস করছেন, ভুগছেন। ওই ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্ত আপনারা চাইলে লেজার করে এখন স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। এবং অনেকেই জানতে চান যে কার্বন লেজার বা কার্বন ফেসিয়াল সম্পর্কে। কার্বন লেজারটা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য খুব উপকারী এবং অনেকেই কার্বন লেজারটি করে থাকেন, তাই আপনি চাইলে কার্বন লেজার করতে পারেন। তারপরও আপনাদের যার যে সমস্যা, যে বিষয়ে জানতে চান, কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে ছবি পাঠাতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকে একটি প্রশ্ন করে থাকেন, লেজার করলে কোনো ব্যথা পাওয়া যায় কিনা, কাটাছেঁড়া হয় কিনা, রক্ত বের হয় কিনা, এই বিষয়গুলো। অ্যাকচুয়ালি লেজার করলে কোনো ধরনের রক্ত বের হয় না, কোনো কাটাছেঁড়া হয় না, সহজ একটি প্রসিডিউর, আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। অনেকেই বলে থাকেন লেজার করলে কতগুলো সেশন লাগতে পারে। অ্যাকচুয়ালি সেশনটা ডিপেন্ড করে আপনার সমস্যাটা কী অবস্থায় রয়েছে, কতদিন ধরে প্রবলেম, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে মূলত সেশনটা হয়ে থাকে। কারো একটা সেশন, কারো দুইটা, কারো তিনটা, কারো চারটা সেশনও লাগতে পারে। এটি ডিপেন্ড করবে আপনার প্রবলেমটার উপরে। এবং আরেকটি বিষয় জানতে চান যে মেস্তা রিমুভ করতে গেলে কতগুলো সেশন লাগতে পারে। মেস্তা রিমুভ করতে গেলে চার থেকে পাঁচটি সেশন লাগতে পারে। ধৈর্য ধরে ধৈর্য ধরে সবকটি সেশন কমপ্লিট করলে মেস্তাটা আপনার স্থায়ীভাবেই রিমুভ হয়ে যায়। এবং পাশাপাশি যেটি করতে হবে, আপনারা যখন রোদে যাবেন বা বাইরে বের হবেন বা রান্না বা চুলা তাপের কাছে যাবেন, তখন মুখে একটি ভালো মানের সানস্ক্রিন আপনাকে ব্যবহার করতে হবে। এবং যারা ব্রণ এবং ব্রণের সমস্যা ফেস করছেন, তারা চাইলে লেজার করতে পারেন। লেজারের মাধ্যমে স্থায়ী একটি সমাধান আপনারা পেয়ে যাবেন। এবং কার্বন ফেসিয়াল যেটি রয়েছে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে কার্বন ফেসিয়াল। তো আপনারা যারা কার্বন ফেসিয়াল করতে চাচ্ছেন, কার্বন লেজার করতে চাচ্ছেন, তারা করতে পারেন। আর অনেকে রয়েছেন যাদের অবাঞ্ছিত লোম হয় মুখে, পুরুষদের মতো, সেই অবাঞ্ছিত লোম আপনারা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন।
অবাঞ্ছিত লোমগুলো আপনারা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। সেক্ষেত্রে বেশ কয়েকটি সেশনের প্রয়োজন পড়ে, তিন থেকে সেক্ষেত্রে চার থেকে পাঁচটি সেশন লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে সেটি বাড়তে পারে, ছয় থেকে সাতটি সেশন লাগতে পারে। তারপর আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা লেজার রিলেটেড কোনো কিছু জানার থাকলে বা যদি জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।